কাটাকুটি করে তুই চুপ করে বসে আছিস কেন? তুই চল, আয়, চল নিচে চল, বস এখানে। Sit down, sit down, sit down, sit down, sit down কর। কি এগুলো? ঘরটা নোংরা করেছিস, তো এগুলোকে কে পরিষ্কার করবে? কি বল, এগুলো কি বল? কেটেছিস কেন? আবার বকছি, ভয় নেই? হ্যাঁ, এগুলো তুমি নোংরা করেছো, কে পরিষ্কার করবে? তুমি সব সময় নোংরা করো, জানো না তুমি নোংরা করলে তোমাকে বকি? ঘটে বুদ্ধি নেই? যখন খাবার দাবার খাস তখন এই সাহস বেড়ে যাচ্ছে, সাহস বেড়ে গেছে তোমার। দুষ্টু করেছো, চুপ করে থাকো, বকছি, চুপচাপ বকা খাও, নেক্সট টাইম থেকে একদম করবে না। হুম, চুপি চুপি তুমি বাইরে থেকে নিয়ে এসে তুমি এগুলো কেটে কি অবস্থা করেছো? এগুলো তো আমাকে পরিষ্কার করতে হবে এখন। তাহলে এইটাকে তুই বাঁচিয়ে রেখেছিস কেন? এত বড়টা বাঁচিয়ে রেখেছিস কেন? এগুলো তুই পুরোটা খেয়ে নিতে পারতিস। তোর জন্য একটা জেপ্টোর ব্যাগ বাঁচে না আমার ঘরে, অন্য কোনো ইউজে কাজে লাগাবো সেটা পারি না তোর জন্য। খুব বদমাইশ হয়েছিস তুই, খুব বদমাইশ। কিছু বললে মন খারাপ হয়ে গেল, কিছু তো বুঝতে তো পারিস না আমার কথা। মন খারাপ তোর কেন মন খারাপ হলো তুই আমাকে বলতো? গলার ভয়েসে তোর মন খারাপ হয়ে যায়? এই এত যে বারণ করি, এতগুলো তোকে টাকা কাটতে বারণ করেছি, তোকে বাক্স, প্লাস্টিকের বাক্সগুলো কাটতে বারণ করেছি, এই কাগজ কাটতে বহুবার বারণ করেছি, একটা বড় তুই বুঝতে পারিস নি, তার মানে তুই আমার কথা বুঝতে পারিস না। তুই তাহলে মন খারাপটা কেন করিস? হাঁ করবি না, নাক গোটাবি না, দেব ঠাস ঠাস। ভ্রু কুচকাচ্ছিস কেন তুই? হুম, চল ওঠ, ঝাঁট আনবো, চল ওঠ, ঝাঁট দিতে হবে, চল আয় এদিকে আয়, আয় চল, ঝাড় দে, দে ঝাড় দে, ধর ধর এটাকে ধর, কি হলো, ধর ধর ধর, এটাকে ঝাড় দিবি এইভাবে। শুয়ে আছিস কেন? ওঠ, বিছানার ভেতরে, বিছানার ভেতরে ঢুকে যান আস্তে আস্তে। দে হাত দে, নে নে, এবার থেকে তো তোর এই হাত পা নিয়েই আমি এগুলো করবো। চল, বোঝাতে হবে তোকে। ওঠ, স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ। হাত দাও, তুমি হাত দাও, হাত দাও, এখানে হাত দাও, এখানটা হাত দাও। চলো, বলো কোনোদিনও করবে না। এইদিকে দেখো, আমার দিকে দেখো। জেনে বলো তুমি আর কোনোদিনও করবে না, কোনোদিনও করবো না। তুমি বলো, ভৌ করো, বলো কোনোদিনও করবো না। প্রমিস তো? গুড, করবে না আর কোনোদিনও। যাও খেলা করো, বাজু, যাও পালাও।